শিল্পশহর হলদিয়ায় স্ট্রিট লাইট, রাস্তাঘাট জবরদখল উচ্ছেদ রুখতে একসাথে পথে নামতে চলেছে হলদিয়া পৌরসভা ও হলদিয়া উন্নয়ন পর্ষদ। হলদিয়া উন্নয়ন পর্ষদে এক বোর্ড মিটিংয়ে এমনই কঠিন পদক্ষেপ নিতে চলেছে যৌথ প্রশাসন। স্ট্রিট লাইট খারাপ হয়ে গেলে এবারে স্ট্রিট লাইটের গায়ে লেখা থাকবে ফোন নম্বর, যাতে সহজে ফোন করে অভিযোগ জানাতে পারেন অভিযোগকারী, তড়িঘড়ি তার যাতে সমাধান মেলে। এমনই অভিনব উদ্যোগ হলদিয়া উন্নয়ন পর্ষদের মিটিংয়ে নেওয়া হয়েছে। শিল্প শহরে সিসি ক্যামেরাগুলোকে সঠিকভাবে চালু করতে পদক্ষেপ নেওয়া হয়েছে। হলদিয়া উন্নয়ন পর্ষদ কিংবা হলদিয়া পৌরসভার বেশ কিছু জমি বেদখল হয়ে গেছে। বেদখলকৃত জমিগুলি উদ্ধারের জন্য যৌথভাবে ইন্সপেকশন করবে এবং পুলিশকে সঙ্গে নিয়ে এই কাজ করা হবে বলে জানায় হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর। হলদিয়া উন্নয়ন পর্ষদের বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিলেন হলদিয়া রিফাইনারি ইডি অতনু সান্যাল, হলদিয়া বন্দরের general manager P K Das, Haldia উন্নয়ন পর্ষদের সিও কে সুধীর, পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান নন্দ মিশ্র, জেলা সভাধিপতি উত্তম বারিক প্রমুখ।
এক নম্বর হয়েছে, এটা অভিযোগ আছে যে মিউনিসিপ্যালিটিতে বা হলদিয়া টাউনশিপে লাইট ঠিক নেই। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে মিউনিসিপ্যালিটি এইচডিএ মিলে জয়েন্ট ইন্সপেকশন হবে, যৌথ পর্যবেক্ষণ হবে। যেটা পৌরসভার সেটা পৌরসভা ঠিক করবে, যেটা এইচডিএ সেটা এইচডিএ ঠিক করবে এবং টাইম বলে দেওয়া হবে যে সাত থেকে দশ দিনের মধ্যে ঠিক করতে হবে। এক নম্বর সিদ্ধান্ত। দু নম্বর সিদ্ধান্ত হলো, যেগুলো বেদখল হয়ে যাচ্ছে রাতারাতি, তার জন্য এইচডিএ, পৌরসভা এবং পুলিশ জয়েন্টলি বসা হবে। জয়েন্টলি বসে একটা কমিটি হবে, একটা এ নাম্বার দেওয়া হবে, মানে অভিযোগ জানানোর জায়গা দিলে পুলিশ এবং সংশ্লিষ্ট তার জমি সে মিলে সেটাকে সরানোর বন্দোবস্ত করবে। তিন, প্রতি ফর্টনাইট অথবা মান্থলি স্পট ভেরিফিকেশান হবে, দেখা হবে কোথায় আমাদের বেদখল হয়ে যাচ্ছে, সেই মতো তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। তিন নম্বর যেটা নেওয়া হলো যে সিসিটিভি ক্যামেরা সব জায়গায় কাজ করছে না। প্রথমে প্রথমে যেমন খুব ভালো করে আমরা অপরাধীকে ধরতে পারছিলাম, কিন্তু সিসিটিভির ক্যামেরা কাজ না করার জন্য হচ্ছে না। সেই জন্য এটাও ঠিক হলো, সিসিটিভি ক্যামেরাকে এইচডি এর টাকায় অ্যানুয়াল মেনটেন্সের দায়িত্ব দেওয়া হবে এবং পুলিশকে বলা হবে যে আপনি যেহেতু সিসিটিভি ক্যামেরা কন্ট্রোল করছেন, আপনি এই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে ইমিডিয়েট তাকে রিপেয়ার বা রিড্রেসালের ব্যবস্থা করুন। এই হচ্ছে তিনটে ক্লিয়ার করবো আমরা। মিটিং ডাকা হবে, কমিটি হবে, সেই কমিটি একটা নাম্বার দেওয়া হবে। এবং এই প্রসঙ্গে বলে রাখি, লাইট যে খারাপ হচ্ছে বিভিন্ন জায়গায়, ধরুন ময়না, ধরুন পাঁশকুড়া, ধরুন নন্দীগ্রাম, আমরা বিভিন্ন জায়গায় ডিসপ্লে দিয়ে দিব যে খারাপ হলে এই ফোন নাম্বারে যোগাযোগ, আমরা সারানোর বন্দোবস্ত করব। কারণ কারণটা আপনাদের বুঝতে হবে। এই হলদিয়া পৌরসভা আজকে কতদিন হলো? সাতাশ বছর। তাহলে সাতাশ, ছাব্বিশ, পঁচিশ বছর আগে যে লাইট আমরা লাগিয়েছিলাম, সেই লাইটের কি কার্যকারিতা থাকবে? তাহলে আমাকে নতুন লাইট লাগাতে হবে, নতুন লাইন অনেক জায়গায় করতে হবে। আমরা এগুলো অ্যানুয়াল মেনটেন্যান্সকে দেওয়া ছিল দু কোটি, দু কোটি, চার কোটি, আমরা এবারে সেটাকে আমাদের হিডালকে দিয়েছি এবং আমাদের অফিসকে যুক্ত করেছি। সোফার আমাদের খরচা হয়েছে, আমাদের নতুন তৈরি করতে হচ্ছে সব, সোফার আমাদের খরচা হয়েছে one eight of the total annual maintenance expenditure, অর্থাৎ চল্লিশ লক্ষ টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
ডেভেলপমেন্টের ব্যাপারে আলোচনা হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন যানজটমুক্ত শহর এলাকার সর্বস্তরের মানুষের উদ্দেশ্যে উৎসর্গিত করার জন্য সমস্ত পদক্ষেপ হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি কন্ট্রোল করবে।
Smart News Bangla.
Smart News Bangla.